আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওতে আমরা 2024 সালের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা জানো এবছর কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য কোনো প্রশ্ন বোর্ড থেকে দেওয়া হয়নি। এনসিটিবি থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন শিক্ষকরা তৈরি করবেন। তাই কোনো স্কুলের সাথে কোনো স্কুলের প্রশ্ন কিন্তু হুবহু মিলবে না। তো তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা আর এক কথা উত্তর দেওয়া প্রশ্ন থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার। তোমাদের এগুলো সব হচ্ছে খাতায় লিখতে হবে। এই যে 10টা এক কথায় প্রশ্ন উত্তর আছে, এগুলো এক লাইনে অ্যান্সার করে খাতায় লিখতে হবে। খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যার মোট মান হচ্ছে কত? 75। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নে থাকছে 26 নাম্বার আর রচনামূলক প্রশ্নে থাকছে বাকি 49 নাম্বার। এই হচ্ছে মোট 75 নাম্বার। এখন সংক্ষিপ্ত প্রশ্ন যে 26 নাম্বার থাকছে, প্রতিটা প্রশ্ন হচ্ছে 2 করে, মোট 13টা প্রশ্নের জন্য 26 নাম্বার। এখানে কিন্তু তোমাদের 13টা প্রশ্ন থাকবে এবং 13টা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমরা কিন্তু অতিরিক্ত কোনো প্রশ্ন পাচ্ছ না, অর্থাৎ তোমাদের সিলেবাসে যে 6টা অধ্যায় বা 5টা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় তোমাদের কিন্তু পড়তে হচ্ছে, কারণ সব অধ্যায় মিলিয়ে এখানে প্রশ্ন হবে এবং তোমাদের প্রতিটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তাই কোনো অধ্যায় বাদ দিলে তোমরা কিন্তু সমস্যায় পড়তে পারো। তারপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে খেয়াল করো 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে তোমাদের যে কোনো 7টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো এখানে তোমাদের জন্য 3টা কিন্তু অতিরিক্ত প্রশ্ন থাকছে। তো যে 7টা প্রশ্ন ভালো পারবে সেগুলো অ্যান্সার করবে। তো প্রতিটা প্রশ্নের মান হচ্ছে আবার 7 করে, 7 7 মোট 49 নাম্বার। প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে দেখবে যে একটা করে দৃশ্যপট থাকবে, যেমন এখানে হচ্ছে দেয়ালের দৈর্ঘ্য, উচ্চতা, পুরুত্ব দেওয়া আছে, সেটা অনুযায়ী 3টা প্রশ্ন। আবার এরকম চিত্র থাকতে পারে, সেটা অনুযায়ী 2টা করে বা 3টা করে প্রশ্ন থাকতে পারে। তো এভাবে করে দেখবে তোমরা হচ্ছে মোট 10টা প্রশ্ন পেয়ে যাবে পরীক্ষায় এই অংশে। এবং এই 10টা প্রশ্ন থেকে তোমরা যেই 7টা প্রশ্ন ভালো পারবে সেই 7টা প্রশ্নই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। এক্ষেত্রেও সিলেবাসের প্রতিটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো পরীক্ষা করা হবে, ঠিক আছে? তো যেহেতু 3টা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, তাই যেগুলো ভালো পারো সেগুলো কিন্তু অ্যান্সার করবে। এখন কথা হচ্ছে যে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য যে এনসিটিবির যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই এনসিটিবির প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবে? আমাদের চ্যানেলে দেখবে প্লেলিস্ট লিঙ্ক করা আছে, সেই প্লেলিস্টে গেলে তোমরা হচ্ছে সবগুলো ভিডিও কিন্তু একসাথে দেখে নিতে পারবে। আমি কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিব, তোমরা কমেন্ট থেকে সেই প্লেলিস্টে গেলে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের এনসিটিবি কর্তৃক প্রদত্ত যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তার উত্তরগুলো এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।